জি আল্লাহ আমার মতো যুবককে যৌবন দিয়া ফুটাইল, কি যৌবনের দাম কত বলো? বলো এক যৌবনের দাম কত? কেউ জানলে বলো যৌবনের দাম কত? আরে বলো না কত দাম? ও একটা বাবা, ঠিক না? কি তাই? যৌবনের দাম কত? সমগ্র জগতের সম্পদ যদি এক পাল্লায় রাখা হয় আর এক যুবকের যৌবন এক পাল্লায় রাখা হয়, তো যৌবন বেশি দামি। বিশ্বাস হয় না? হ্যাঁ না, যৌবন কিনতে পাওয়া যায় কলিকাতা হারবালে, না মডার্ন হারবালে পাওয়া যায়? তাই না? তাহলে একটু ভাবো না কেন তোমাকে যে আল্লাহ যৌবন দিয়া ফুটাইল, ওই আল্লাহ তোমার দিকে তাকাবে তো তাকাবে কিভাবে, কখন তাকাবে? যে পুরুষকে পুরুষত্ব দিয়ে আল্লাহ সাজাইল, এর দিকে আল্লাহ কখন তাকাবে? যে নারীকে আল্লাহ নারীত্ব দিয়ে সাজাইল, নারীর দামই তো নারীত্ব, নারীত্ব না থাকলে তার কি দাম আছে? দাম কি? আল্লাহ তো তৃতীয় লিঙ্গ বানায় এই জন্যই বুঝাইছে আমাদেরকে। কি বুঝায় না? তৃতীয় লিঙ্গ দেখলে খালি কি করে? এটাই তো, কি এতটুকুই তো, না আরো কিছু? আল্লাহ যে ফুটাইলেন আমাদেরকে, আল্লাহ কখন তাকাবে, এটাই আমার বুঝানোর বিষয়। যদি আল্লাহর রহমত আমার উপরে না হইল, তাহলে খোদার কসম যুবক, যৌবন তো হবে কিন্তু তুমি ফুটবে না। পুরুষের কাছে পুরুষত্ব হবে কিন্তু ফুটবে না, নারীর কাছে নারীত্ব হবে কিন্তু ফুটবে না। আমি ফুটানের দুই তিনটা দৃশ্য, দুই তিনটা প্রমাণ দিতে চাইতেছি যে আল্লাহ ফুটাইছেন তো কিরকম ফুটাইছেন, নারীকে ফুটাইছেন তো কিরকম ফুটাইছেন। জীবনটাকে ফুটায় যেতে হবে, জীবনটাকে ফুটায় যেতে হবে। কেননা আমরা এটা বিশ্বাস করি, যতক্ষণ পর্যন্ত ফুল না ফোটে কেউ না চোখ বুলায় না হাত বাড়ায়, কেউ চোখ দিয়েও দেখে না, হাত দিয়েও ধরে না। এমনকি 14 তারিখে কোনো যুবক বুলেও এটা হাত দিয়ে ছোঁয় না। 14 তারিখ বুঝেন তো? কেননা ও জানে ফুটন্ত ফুল ব্যতীত যদি নিয়ে গেলাম যেটা ফোটে নাই, তাহলে I dot dot you লিখবে তো দূরের কথা, I dot dot লিখবে তো দূরের কথা, ফেসবুকের ভিতরে বড় একটা জুতা দিয়া পাঠায় দিব, ঠিক না? আর সামনাসামনি পড়লে তো পায়েরটা খুলেই দেখাবে যে তুই একটা ফুটন্ত ফুল নিয়ে আসতে পারিস না, আবার তুই চাইতেছিস আমি তোকে লেখা দেই I dot dot. যদি ফুটন্ত ব্যতীত কেউ এটার দিকে চোখ না বুলায়, হাত না বাড়ায়, তাহলে যেই আল্লাহ অস্তিত্বটা দিল, যুবককে যৌবন দিল, নারীকে নারীত্ব দিল, পুরুষকে পুরুষত্ব দিল, রূপসীকে রূপ দিল, গুণবতীকে গুণ দিল, ওই আল্লাহ ফুটন্ত ব্যতীত আমার দিকে তাকাবে তো তাকাবে কি করে? একটু ভাবেন না, কথা কিন্তু বেশিক্ষণ হবে না। আবারও বলতেছি, রাস্তার যে অবস্থা দেখে আসছি, আমি তো সন্দেহে আছি আমি টাইম মতো পৌঁছতে পারবো কি। লোকাল ফ্লাইট না ইন্টারন্যাশনাল ফ্লাইট, এই জন্য কথা বেশি হবে না। একটু চিন্তা করি, বিবেকটা কেন দিছেন? এই জন্য যেটার পিছনে সারাদিন ব্যয় করতেছি। যুবক ব্রেনটা তোমাকে আল্লাহ কেন দিলেন বলো? বিবেকটা কেন দিলেন? বুদ্ধিটা কেন দিলেন? পুরুষ হিসাবে চিন্তা করি যে আমি যদি ফুটন্ত ব্যতীত ফুলের দিকে চোখ বুলাই না, হাত বাড়ায়া নেই না, যে আল্লাহ আমার মতো যুবককে যৌবন দিয়া ফুটাইল, কি যৌবনের দাম কত বলো? বলো এক যৌবনের দাম কত? কেউ জানলে বলো যৌবনের দাম কত? আরে বলো না কত দাম? ও একটা বাবা, ঠিক না? কি তাই? যৌবনের দাম কত? আল্লাহর দয়া আমাদের উপরে হবে।
আর না হলে জীবনটা কিন্তু ধরে রাখার বিষয় না। জীবনের গতি ধরে রাখার কোনো মেশিন এখনো আসে নাই, আর কোনোদিন জীবনের গতি ধরে রাখার মেশিন আসবে না। কথা কিন্তু খুব অল্প সময় হবে, আগেই ঘোষণা দেওয়া হয়েছে। আমাকে এক জায়গায় যেতে হবে রাত্রেই, দক্ষিণ কোরিয়া। বিদায় আমাকে এখান থেকে এয়ারপোর্টে পৌঁছতে হবে। আমি তো বাদেই দিতেছিলাম, কিন্তু মাদ্রাসার দিকে তাকায়া কষ্ট হইলেও তারপরে চলে আসছি, যাতে কেউ এই কথা মাদ্রাসাওয়ালাদেরকে বলতে না পারে যে খামাখা পোস্টারে নাম দিছেন, আপনারা দাওয়াতই দেন নাই। কেননা না আসলে হাজারো কথা মাদ্রাসাওয়ালাদেরকে শুনতে হয়। শুধু মাদ্রাসাকে যেন কথা শুনতে না হয় এই জন্য আমি আসছি, আসলে কথা বলার জন্য আসি না। কথা তো আমার পরে শরীয়তপুরি সাহেব আসবে, হাসাবেও আপনাদেরকে, আবার কাঁদাবেও আপনাদেরকে। আল্লাহ হাসানের সিফতও দিছে, কাদানের সিফতও দিছে, মন ভরে আপনাদেরকে বয়ান শোনাবে। কিন্তু আমি দুই চারটা কথা বলার জন্য আসছি, যাতে এটা প্রমাণ হয় যে আমাকে দাওয়াত দিছিল বটে, কিন্তু আমার অসুবিধার কারণে আমি এখানে সময় বেশি দিতে পারি না। মাদ্রাসাওয়ালাদের কোনো দোষ না, এদের কোনো কসুর না, কোনো দোষ না। এজন্য কথা অল্প সময় হবে, মনোযোগ দিয়া যদি না শুনি তাহলে আগেই বলছি, আল্লাহর রহমত নির্ভরশীল কিন্তু আমাদের দুটা জিনিসের উপরে, একটা মনোযোগের উপরে, একটা পরিবেশের নির্জুমতার উপরে। আর আল্লাহর রহমত যদি না হইল তাহলে জীবনের গতি কিন্তু ধরে রাখার সুযোগ নাই। জীবনের গতি যদি ধরে রাখার সুযোগ হইতো তাহলে ধনাঢ্য ব্যক্তিরা বাড়ি ঘর গাড়ি বাড়ি না বানায়া আগে ওই মেশিন কিনা সব সময় লগে রাখত। বোঝা গেল জীবনটাকে ধরে রাখার কোনো সুযোগ নাই। না ধরে রাখার সুযোগ আছে, এটার জন্য কোনো পাওয়ার ব্যাংক নাই যে আপনি জীবনের গতিটাকে, জীবনটাকে ধরে রাখবেন।
বা জীবনের গতিকে থামায় দিবেন। না এটাকে ধরে রাখার কোনো মেশিন আছে, না এর গতি থামানোর কোনো মেশিন আছে। চলে যেতে হবে কিন্তু আমাদের। সত্য এটাই, কবির কথাই সত্য, আল্লাহর ঘোষণাই সত্য। ইউদরিকাল মউত, তোমাকে মউত ধরবেই ধরবে। আল মউত লাইসা লাহুল ফাউত, এটাকে কেউ ফাঁকি দিতে পারে না। কিন্তু চলে গেলে চলবে না।